আলাইকুম। এবার ipl এ দেখা যাবে আমাদের নাহিদ রানাকে। কেন? কারণটা হচ্ছে আপনার মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে তিনি ফাস্ট বোলিং কোনো ইউনিট নেই, যেখানে কিনা নাহিদ রানাকে তারা পছন্দ করেছে এবং সেই মাঠে বসেই সেই আলাপ আলোচনা করেছে রোহিত শর্মা নাহিদ রানাকে কেন নিবে। হ্যাঁ, নাহিদ রানাকে নেওয়ার মূল কারণ হচ্ছে তার গতি। 150 145 কিলোমিটার গতিতে প্রত্যেকটা তিনি বল করতে পারে। এভারেজে প্রতি ওভারে 147, 48, ইভেন 150 কিলোমিটার গতিতে তিনি অলওয়েজ বল করতে পারে, যেটা কিনা অন্যান্য বলাররা পারে না। বলারের গতিতেই তারা কাবু হয়ে যায়। সো নাহিদ রানা এর আগেও বিপিএল এ ভালো বোলিং করেছে, তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ টিমে এসেছে এবং তার বাংলাদেশ টিমে এসে পাকিস্তানের বিপক্ষে 152 কিলোমিটার গতিতে বল করেছে এবং তাকে নিয়ে কারাকারি করবে না এমন কোনো ফ্রাঞ্চাইজি নেই। এটা আসলে কি বাস্তব কিনা সেটাই জাস্ট বলতেছো। প্রত্যেকটা টিম চায় এক একটা এক্সট্রা অর্ডিনারি বলার, যেটা কিনা নাহিদ রানার মধ্যে রয়েছে। নাহিদ রানার মধ্যে এক্সট্রা অর্ডিনারি বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে গতি। সো সেই গতিকে কাজে লাগিয়ে তাকে নেওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। দেখেন মোস্তাফিজুর রহমানকে কি, মোস্তাফিজুর রহমান শুধু ফাস্ট বোলিং তিনি, তার জন্য তাকে নেওয়া হয় না। মোস্তাফিজুর রহমান একটা কাটার, একটা স্পেশালিস্ট কাটার, সো তার পরিপ্রেক্ষিতে চেন্নাইতে তাকে নেওয়া হয়। সো নাহিদ রানা তার বিকল্প নয়। নাহিদ রানার গতির কারণে তিনি এবার দলে চান্স পেতে পারে। মুম্বাই ইন্ডিয়ান্সের ওইরকম ভাবে কোনো গতিশীল বলার নাই যার পরিপ্রেক্ষিতে তাকে নেওয়া হবে। সো এখন কথা হচ্ছে তাকে কত কোটি টাকাতে নিবে। সো প্রথমত তিনি ipl এ খেলবেন। আমাদের ipl এ নাহিদ রানার মতো আরো রয়েছে রিশাদ হোসেন বলেন, তাওহিদ হৃদয় বলেন, আমাদের তাসকিন বলেন, শরীফুল বলেন, এই চারটার মধ্যে আরো দুই একটা নাম চলে আসতে পারে। সেটা আসলে আমাদের অবাক হওয়ার কিছুই নেই। কারণটা হচ্ছে তারা পারফর্মার। তাসকিন আহমেদদের তো আপনি শিওর ধরে রাখেন ওরে যে কোনো একটা টিম নিবে। শরীফুল ইসলামের নেওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এক্ষেত্রে রিশাদ হোসেনকে নেওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, হ্যাঁ অনেকে বলতে পারেন রিশাদ হোসেন যেহেতু বিগ ব্যাশে চান্স পেয়েছে, সো এখানেও ipl এ চান্স পেতে পারে। সো আমি বলবো যে রিশাদ হোসেনের চান্স পাওয়ার সম্ভাবনা খুবই একটি কম বলা যায়, কেননা প্রত্যেকটা টিমে এক একটা লেগ স্পিনার রয়েছে, লোকাল লেগ স্পিনার রয়েছে, ইভেন লোকাল লেগ স্পিনার অনেক ভালো করতেছে। সো সেক্ষেত্রে একটা বিদেশি ফরেন প্লেয়ার তারা কেনই বা নিবে। সো এই দিক থেকে রিশাদ হোসেন একটু পিছিয়ে থাকবে, কিন্তু আনফর্চুনেটলি তিনি কিন্তু ব্যাট হিটিংও করতে পারে। সো তার পরিপ্রেক্ষিতে তিনি তাকে নেওয়া যেতে পারে। সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে রিশাদ হোসেনকে নেওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি কি মনে করেন বাংলাদেশের 5টা প্লেয়ারের মধ্যে কয়টা প্লেয়ার ipl এ দল পেতে পারে? প্লিজ কমেন্ট করে জানাই দেন। এবং নাহিদ রানা কত কোটি টাকায় তিনি বিক্রি হতে পারে, প্লিজ আপনি কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, প্রথমত আমি পার্সোনালি ফিল করি নাহিদ রানা যদি টিমে কোনো প্লেয়ার, কোনো টিম যদি কোনো দল নিতে চায় তাহলে সর্বনিম্ন 5 কোটি টাকায় বিক্রি হবে, আমি যেটা পার্সোনালি ফিল করি। এবং দ্বিতীয় টেস্টে বাংলাদেশের টিমে যেহেতু তিনি থাকবেন এবং ভালো বোলিং যদি করতে পারেন, ইভেন টি-20তেও যদি ভালো বোলিং করতে পারেন, তাহলে তাকে কেউ আটকিয়ে রাখতে পারবে না। প্লিজ লেখা রাখেন আপনি। আর হ্যাঁ, নাহিদ রানার কত কোটি টাকা হতে পারে প্লিজ কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।